হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ আমার চুলগুলো এলোমেলো হয়ে আছে, কারণ কালকে একটু চুল ফুল বেঁধেছিলাম, তো জট পাকিয়ে গেছে। তো আগে চুলটা আঁচড়ে নেব। তো এখন বাজে সকাল নটা, আর আমি উঠেছি এখন থেকে প্রায় কুড়ি মিনিট আগে, কারণ আজকে আমি খুব ঘুমিয়ে পড়েছি, এটাই তার কারণ। কালকে রাতে না মানে পেটটা একটু গড়বড় করছিল, তিন চারবার পটি পেয়েছে, বাট পটিটা চেপেছিলাম কারণ যেতে পারিনি।
कौन है ये लोग?
কেউ খারাপ মাইন্ডে নিও না, আমি না খুব ভূতে ভয় পাই। তো যদিও সবসময় বাড়িতে ভূতের সিনেমা টিনেমা ফোনে দেখতে থাকি বা টিভিতে দেখতে থাকি, কিন্তু তাও আমার খুব ভূতের ভয় লাগে। যতবার পটি পাচ্ছে ততবার এইরকম করে আছি যাতে পটিটা চলে যায়, মানে ছোটোবেলায় আমরা যেরকমটা করি আর কি। তো যাই হোক, চুলটাকে বেঁধে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো চুলটা কালকে লিপিকা দিকে বলেছিলাম একটু বেঁধে দিতে, তো দিয়েছিল। তো তার জন্য না এত জোট হয়েছিল। আর তোমরা তো জানো আমার যেহেতু পাতলা পাতলা চুল, তো তার জন্য একটু চিরুনি দিয়ে অনেক রকমভাবে কারুকার্য করে সামনেটা পাপ করে দিয়েছিল, তো তার জন্য না প্রচুর জোট হয়ে গিয়েছিল। তো আমি স্ট্রিক্সের এই হেয়ার সিরামটা দিয়ে জোটটাকে ছাড়িয়ে নিলাম।
তো হয়ে গিয়েছে আমার চুল বাঁধা, এবার যাব ছাদে, কারণ আমি একটু স্কিপিং করব। তো তারপরে গ্রিন টি খেতে হবে, তার আগে ব্রাশ করতে হবে। তো চলো, এই নাইটি পরে তো আর লাফানো যায় না, তো আমি একটা জামা প্যান্ট পরে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। আর আরেকটা কথা, প্লিজ, তোমরা অনেকেই দেখছি আমাকে আনসাবস্ক্রাইব করছো আমার চ্যানেলটাকে, তো দয়া করে করো না, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে রেডি হয়ে। তো হয়ে গেছে আমার ড্রেস চেঞ্জ করা, তো এবারে যাচ্ছি ছাদে। আর বিশাল রোদ উঠেছে, এগুলো একটু তাড়াতাড়ি উঠে করলে ভালো হয়, বাট আমি তো ঘুমোতেই থাকি। তো চলো ছাদে যাই।
তো দেখো এসে গেছি ছাদে, আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে না মেঘটা আজকে। তো খুব রোদ উঠেছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, আমি রোজ একশোটা করে বা আশিটা করে কাটি। তো দেখো আমার লাভ কাটা হয়ে গিয়েছে, আর রান্নাঘরে এসেছি, আর প্রচুর ঘাম ঝরছিল। তো এরপরে খাবো হচ্ছে আমি গ্রিন টি। তো দেখো গ্লাস নিয়ে নিয়েছি, কারণ আমি হাফ গ্লাসের ওপরে আমি খাই এটা। তো এমনি শুধু তো গরম জল খেতে পারি না, আর লেবু দিয়ে গরম জল আমার পক্ষে খাওয়া সম্ভব না। তো তার জন্য গ্রিন টি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো তো এই লিপটন গ্রিন টিটাই আমি খাই। আর চায়ের কাপ তো ছোটো, তো সেই জন্য যেহেতু বেশি করে জলটা খাই গরম জলটা, তো তার জন্য গ্লাসে করে আমি খাচ্ছি। তো দেখো জলটা পড়েও গেল, একটু সাবধানের সাথে করছিলাম, বাট তাও পড়ে গেছে। আমার সাঁড়াশিটা না কোথায় হারিয়ে গেছে। তো যাই হোক, এক দু মিনিটের জন্য এটা তো গরম জলে দিয়ে রাখতে হয়। তো রেডি হয়ে গেছে। গরমটা খুব যেহেতু আছে, একটু ঠান্ডা হলে আমি খাবো।
তো আমার চা রেডি হয়ে গিয়েছে, একটু হালকা ঠান্ডা হোক, কারণ একদম ফুটন্ত এখন খেতে পারবো না, খেলেই জিভ পুড়ে যাবে। আর দেখো কতটা ঘাম ঝরছে আমার শরীর থেকে। তো
চলো আজকের ভিডিওটা এইটুকু। আর এভাবেই আমি আমার দিনের শুরুটা করি এখন করে, আগে এমনটা করতাম না। তো আর যারা আনসাবস্ক্রাইব করছো বা করার মানে কথা ভাবছো, তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ কেউ আনসাবস্ক্রাইব করো না কেউ কাউকে। সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।